আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ভারতে কারাবাস শেষে আখাউড়া ইমিগ্রেশন দিয়ে দেশে ফিরল ১১ বাংলাদেশি নাগরিক। এখন শুনবেন বিস্তারিত। গত ৮-৯ মাস আগে দালালের মাধ্যমে অবৈধ পথে ভারতে গিয়ে পুলিশের হাতে আটক হয়ে দীর্ঘদিন কারাবাস শেষে দেশে ফিরল ১১ বাংলাদেশি নাগরিক। আজ বৃহস্পতিবার বেলা ২টার দিকে ভারতের ত্রিপুরায় নিযুক্ত বাংলাদেশের সরকারি হাইকমিশনার এর সহযোগিতায় ত্রিপুরা রাজ্যের আগরতলা থেকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আন্তর্জাতিক চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করা হয়। ফেরত আসা ১১ বাংলাদেশি নাগরিকরা হলেন কুমিল্লার ফারজানা আহমেদ নিপা, ফেনীর মোহাম্মদ ইব্রাহিম, খুলনা বাগেরহাটের হেলাল জমাদার, রাজশাহী মোহাম্মদ আকরাফ মোল্লা ইসলাম, চাপাই নবাবগঞ্জের কবির শেখ, রাহুল শেখ, মোহাম্মদ আশরাফুল হক, সুমন রানা, বদরুল ইসলাম, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ রুহুল আমিন। হস্তান্তরকালে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের আগরতলায় নিযুক্ত বাংলাদেশের সরকারি হাইকমিশনারের প্রথম সচিব আলমাস হোসেন, কনসুলার অ্যাসিস্ট্যান্ট ওমর শরীফ, আখাউড়া উপজেলা নির্বাহী officer UNO Mohammad GM Rashedul Islam, immigration OC Abdus Sattar, Akhaura থানার officer in charge OC Mohammad Samiuddin, ICP camp commander Mohammad Mukhlesur Rahman, ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামে সিনিয়র অফিসার মোহাম্মদ শিহাবুল হোসেন সহ আরও অনেকে। ভারত ফেরত মোহাম্মদ হেলাল জমাদারের ভাই মোহাম্মদ বেলাল জমাদার জানান, আমার ভাই ৮ মাস আগে কাজের সন্ধানে বাড়ি থেকে বের হয়ে যায়। বেশ কিছুদিন পর জানতে পারি সে ভারতে গিয়ে পুলিশের কাছে আটক হয়েছে। সরকারি প্রক্রিয়া শেষে আজ দেশে ফিরে এসেছে। ভাইকে ফিরে পেয়ে খুবই ভালো লাগছে। ফেরত আসা ফারজানার মা রাবেয়া আক্তার বলেন, আমার মেয়ে বান্ধবীর সাথে ঘুরতে গিয়ে ভারতে চলে যায়। সেখানে পুলিশের হাতে আটকা পড়ে। মেয়ে ফিরে পেয়ে আনন্দিত। ত্রিপুরাস্থ বাংলাদেশ সরকারি হাইকমিশনার এর প্রথম সচিব মোহাম্মদ আলমাস হোসেন ও কনসুলার সরকারি মোহাম্মদ ওমর শরীফ বলেন, ৮-৯ মাস আগে দালালের মাধ্যমে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয় তারা। আদালতের মাধ্যমে কারাবাস শেষে তাদেরকে ত্রিপুরায় অস্থায়ী ডিটেনশন সেন্টারে রাখা হয়। বিষয়টি জানতে পেরে বাংলাদেশ সরকারকে তাদের নাম ঠিকানা পাঠায়। নাগরিকত্ব যাচাই শেষে ১১ জন বাংলাদেশি নাগরিককে আমরা প্রত্যাবর্তনের ব্যবস্থা করি।
brahmanbaria24.news.